নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। এখন আমি বর্তমান দাঁড়িয়ে আছি বাংলাদেশ মাগুরা জেলা। আমি না একটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে আমার স্বপ্না ভাদুড়ি প্রতিবাদী পেজে যে আমি বাংলাদেশ ঘুরতে আসবো ঢাকা শহরে, কারণ আমার মামারা থাকেন মাগুরা জেলা, আবার ঢাকাতেও কিন্তু আমাদের রিলেটিভ রয়েছে, মামাদের রিলেটিভ রয়েছে। তো যাই হোক, আমাকে কিছু আমার ফলোয়ার্স কমেন্ট করেছিল যে স্বপ্না ভাদুড়ি আপনি যে যাবেন বাংলাদেশ, একবার গিয়ে দেখুন আপনার বাংলাদেশে যে ভাইদের জন্য আপনি আওয়াজ তোলেন সবসময়ের জন্য, যাদেরকে সাপোর্ট করে তাদের ব্যবহারটা দেখতে পাবেন। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে প্রত্যেকটা মানুষ তো একরকম হয় না, প্রত্যেকের মধ্যেই খারাপ ভালো থাকে। তো আমি বাংলাদেশ এসেছি, তো বাংলাদেশ এসে আমার মামা বাড়ির এলাকাতে আমি অনেকের কাছে কথা সঙ্গে কথা বলেছি, ভেরিফিকেশান করেছি। তো যাই হোক, অনেকেই আমাকে বলেছে যে না, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, হয়তো কোথাও কোথাও প্রবলেম হয়, কোথাও কোথাও প্রবলেম হয়, সেইগুলো হয়তো অনেকেই আমরা অনেক সময় দেখি ফেসবুক, ইউটিউবে, অনেক সময় টিভিতে দেখাই।
হুম বাটি
কিন্তু সত্যি কথা বলতে ভালো মন্দ প্রত্যেকের মধ্যেই থাকে। আমি যদি ভালো থাকি তারও আমার সঙ্গে আরেকজন ভালো ব্যবহার করতে সে বাধ্য হবে। তো যাই হোক, আমি আরও অন্যভাবে জিজ্ঞেস করলাম যে এই যে মাঝে মধ্যে আমরা দেখি যে একটা লড়াই হিন্দুদের সঙ্গে মুসলিমদের, তো বললো যে এটা অনেক জায়গায় আছে একটা পলিটিক্যালি কারণের জন্য, মানে একটা মানে নিজেদের একটা পলিটিক্স মানে অন্য জায়গায় পৌঁছানোর জন্য অনেক সময় কিন্তু পার্টির তরফ থেকে এইগুলো করানো হয় সাজিয়ে গুছিয়ে নাটক করে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে আমি বাংলাদেশ এসেছি, এসে সত্যি আমি এখানকার পরিবেশটা দেখলাম, অত্যন্ত ভালো পরিবেশ, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের খুব সুন্দর একটা ভালো একটা রিলেশন।
বাটি ইয়ালাতে মারবা না ধরে।
এবং আমরা প্রথম থেকে এবং আমরা প্রথম থেকেই জানি যে আমাদের বাংলাদেশ মানে এই পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলার সঙ্গে একটা ভালো একটা বন্ডিং রয়েছে প্রথম থেকেই। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে বাংলাদেশের যেসব আমার হিন্দু ভাইয়েরা, আমার যেসব পরিবার রয়েছে এবং মুসলিমরা রয়েছে, আমি প্রত্যেকের কাছে জোড়হাত করে একটা কথাই বলবো যে দেখুন, আজ বললে কাল দুদিন, লড়াই ঝগড়া অশান্তি হিংসা নিন্দা অহংকার করে কোনো লাভ নেই। আপনারা প্রত্যেকেই খুব ভালোভাবে একটা নিজেদের মধ্যে সুন্দরভাবে আপনারা থাকবেন, প্রত্যেকের সঙ্গে একতা ঐকতা এভাবে চলবেন, যাতে ঈশ্বরও খুশি হন এবং ক্ষুধাও যাতে খুশি হয়। তো যেসব ফলোয়ার্স আমাকে এই কথা বলেছিল তাদের আমি একটা কথাই বলবো যে দূরের থেকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু লেখা যায় কমেন্টের মাধ্যমে এবং অনেক কিছু ভাবা যায়, কিন্তু যখন আপনি একদম পুরো অন পয়েন্টে আসবেন তখন আপনি অনেক কিছু দেখবেন যে অনেক কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি একটা কথাই জানি যে আজ মরলে কাল দুদিন, তো মানুষকে শুধু শুধু বিভ্রান্তি করে মানুষের মধ্যে হিংসা নিন্দা ছড়িয়ে কোনো লাভ নেই। ভালো ব্যবহার যদি আমি করি তা ঈশ্বর আমাকে ঠিক আমাকে পুণ্যি করবেন, পুণ্যি দেবেন, আশীর্বাদ করবেন। তো সব থেকে বড় কথা কি জানেন তো, মানুষ তো প্রত্যেকে সমান হয় না। একটা পরিবারে যেমন পাঁচজন থাকলে পরে সমান হয় না, তেমনি পাঁচটা মানে একটা সমাজে পাঁচজন যদি পরিবার থাকে, পাঁচটা পরিবার থাকে, সেখানেও তারা সমান হয় না। তো যাই হোক, প্রত্যেকে ভালোভাবে চলুন, ভালোভাবে থাকুন, এটাই হচ্ছে এই তো জীবন। কি আছে হিংসা নিন্দা করে সবাই সবার পাশে থাকায়, এটাই হচ্ছে মানবিকতা, এটাই হচ্ছে আমাদের সমাজ শিখিয়েছে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
বাটি।
আমি খুব খুশি বাংলাদেশ ঘুরতে এসে, আমি আবার আসবো বাংলাদেশ ঘুরতে, কারণ আমার খুব ভালো লেগেছে এখানকার পরিবেশটা। এবং আমার মামা বাড়ির এখান দিয়েও মানে অনেকেই মানে পরিবার রয়েছে, মানে একটু দূরে দূরে মুসলিম পরিবাররা থাকেন। তো আমি অনেক জিজ্ঞেস করলাম আমাদের বাড়িতে, সবার সঙ্গে আলোচনা করলাম, বললো না আমাদের এখানে কোনো প্রবলেম নেই, যেখানে প্রবলেমটা হয় একমাত্র সেখানে পলিটিক্যালি কারণের জন্য কিন্তু প্রবলেমগুলো হয়, আর কোনো কোনো জায়গায় হয়তো রিয়েলি অরিজিনাল হয়। তো যারা এই ধরনের কাজ করে তারা যদি না করে সব থেকে ভালো, কারণ বাংলাদেশ হিন্দুরাও বাস করছে, মুসলিমরাও বাস করছে, আমাদের প্রত্যেকেরই বাংলাদেশ, ওনারা এটা বললেন। তো যাই হোক, আর বেশি ভিডিও করবো না, টাইম শর্ট। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।